হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো পূজা ব্লগে আবার আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তো তোমরা সবাই দেখতে থাকো। তা আজকের রেসিপিটির নাম হচ্ছে তোমার মেটে চচ্চড়ি, ঠিক আছে? খাসির মাংসের যে মেটেটা হয় সেই মেটে চচ্চড়িটাই আমি আজকে করব। তা প্রথমে সব কেটে কুটে নিয়েছি, নেওয়ার পরে তেলটা এই যে গরম করে হালকা করে এই ডুম ডুম করে আলু কাটা, আলুর তরকারি যেরকম করে করে কাটে সেরকমভাবে আলু কেটে হালকাভাবে ভেজে তুলে নেব। হালকাভাবে ভেজে তুলে এই যে ভেজে নিয়েছি, নেওয়ার পর তুলে নিলাম বাটিতে। হালকা করে, বেশি ভাজলে হবে না, হালকা হালকা করে ভাজতে হবে। দিয়ে কড়াইয়ের মধ্যে তেল দেব, তেল দিয়ে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা দেব, দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে যখন লাল হয়ে আসবে তখন আস্তে আস্তে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা ওগুলো দেব। ওগুলো দেওয়ার পরে নাড়বো, নেড়ে টেড়ে নেড়ে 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 যখন একটা লাল এই যে দিয়ে দিয়েছি, যখন নাড়বো নেড়ে টেড়ে এখন যখন লাল একটা ইয়ে আসবে ভাজার পরে তখন আস্তে আস্তে হলুদ দেবো, লবণ দেবো। তা এইভাবে এই দেখো হালকা করে রেখে দেবো গ্যাসে, দিয়ে হালকা করে ভাজা হবে। দিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করব। নাড়াচাড়া যতক্ষণ না একটা মানে কি বলবো ভাজা ভাজা টাইপের একটা আসবে ততক্ষণ আমি ওটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে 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 মশলা দেবো হচ্ছে তোমার জিরের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, তারপরে ধনের গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এই হচ্ছে মশলাটা। দিয়ে এটাকে ভাজা ভাজা হবে পুরো লাল লাল করে, তারপরে মশলাগুলো দেবো। মশলাগুলো কষাতে থাকবো যতক্ষণ না কড়াই তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষিয়ে যাব। এই যে মশলাটা দিয়ে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ না কষাবো। কষানোর পরে যে ধুয়ে রাখা মেটেটা ছিল খাসির মাংসের, সেই মেটেগুলো ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওই মশলাটা হালকা কষিয়ে নিতে হবে এই মশলাটা, তারপরে কিন্তু ওইগুলো দেবো। দেওয়ার পরে কষাতে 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 যখন একটা হালকা পুরো তেল ছেড়ে আসবে তখন হালকা অল্প পরিমাণে একদম জল দিয়ে আলুগুলো দিয়ে হালকা স্টিমে একদম রেখে দেবো ওইগুলো। এই যে আস্তে আস্তে দিয়ে এই যে কষাবো, কষালে কষাতে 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 এরকমভাবে আস্তে আস্তে কিন্তু কষাতে হবে। বেশি জোরে মানে কি বলবো গ্যাস জোরে দিলে কিন্তু বেশিভাবে হবে না, কিন্তু ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। হালকা গ্যাসে আস্তে আস্তে কষাতে হবে জিনিসটা, তাহলে জিনিসটা খুব ভালো হবে। দিয়ে এইবার অল্প করে একদম জল দেওয়ার পর আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একদম ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ। তারপরে এই যে হয়ে গেছে পুরো একদম ঢাকনা চাপা দেওয়ার পরে পুরো এইবার হালকা করে সানরাইজের গরম মশলা ছিটিয়ে দিলেই রেডি তোমাদের মেটে চচ্চড়ি। রুটি দিয়ে বা লুচি দিয়ে বা ভাত দিয়ে সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগবে খেতে। একবার ট্রাই করেই দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।